ছি, ওয়াক, থু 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 থু। মানে বাথরুমে যে কমোড প্যান থাকে না, তার চাইতো নোংরা এই গুদীপ্তের মুখটা, পুরো গুয়ে ভরা। মানে যে ধরনের call recording, মানে তৃতীয় কল রেকর্ড আমরা অলরেডি প্রত্যেকে শুনে ফেলেছি, তার থেকে কি মনে হয় ওর মুখ থেকে শুধু গুয়ের গন্ধ ছাড়া আর কিচ্ছু বেরোয় না। একটা মহিলার সাথে বা একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা, সেই স্বভাবটুকুই ওর বাপ মা দেয়নি। তবু দেখেছিলাম প্রথম কল রেকর্ডিংয়ে যে ওর বাবা তবু ভদ্র ভাষায় কথা বলেছিল, যদিও মিথ্যে কথা বলেছিল যে পাশের বাড়ির লোক আমি, চীনাদিরই পাশের বাড়ির লোক আমি, যদিও মিথ্যে কথা বলেছিল, বাট তার ছেলের একই মূর্তি, একই উগ্ররূপ, এ নাকি আবার শিক্ষিত বলে দাবি করে, বিএ পাশ বলে দাবি করে। একটা মহিলার সাথে কিভাবে কথা বলেছে, যে নাম্বারটা রিভিল হয়ে গেছে, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, যে নাম্বারটা পাবলিক হয়ে গেছে সেই নাম্বারে কেউ কিছু ফোন তো করতেই পারে। নাম্বার পাবলিক হয়েছে সেখানে তো পাবলিক ফোন করবেই, তো সেখানে কেউ কিছু জানার জন্য বা কেউ কিছু প্রয়োজনে ফোন করতেই পারে। তার সাথে এইরকমভাবে দুর্ব্যবহার, এই যে তৃতীয় কল রেকর্ড আমরা শুনে ফেলেছি, যে ভাষাগুলো আমি ভিডিওতে ইউজ করতে পারছি না কারণ ইউটিউবের রুলস অনুযায়ী কখন কার ঘাড়ে কি পড়ে, সেই জন্য আমি সেই রেকর্ডিংটা তোমাদেরকে শোনাতে পারছি না। কিন্তু এই যে অশ্রাব্য ভাষা, অশ্রাব্য ভাষা, মেয়ের সাথে বাবাকে যে ভদ্রমহিলা ফোন করেছিল তার বাবার সাথে তাকে শুইয়ে দেওয়া, তার মাকে নিয়ে নোংরামো কথা বলা, তাছাড়া এমন এমন কথা যেগুলো শুনলে গা গিন গিন করে। ওকে তো দেখলেই এমনি গা গিন গিন করে এই কি বলবো গুদীপ্তকে, যে গুয়ের থেকে ওর জন্ম হয়েছে, গুয়ের মধ্যে দেখবে গু রাস্তাঘাটে কুকুরের পায়খানা, বিড়ালের পায়খানা পড়ে থাকলে পোকা ভ্যান ভ্যান করে, সেইটা হচ্ছে ওর মুখটা। একটা মহিলার সাথে কিভাবে কথা বলতে হয়, সেই মহিলা হচ্ছে তোমার তাকে জিজ্ঞাসা করবে কি হ্যাঁ বাবাকে ফোন করেছিলেন, কি দরকার, টেম্পার নিয়ে কথা বলছে, তো লজ্জা করে না পরের বউ চুরি করে এনেছিস? উনি তো অনেক ভদ্র ভাষায় কথা বলছিল। যে ভদ্রমহিলা ফোন করেছিল উনি অনেক কিছু call recording করতে পারেনি, কারণ হচ্ছে এই যে গালিগালাজ, তুলকালাম গালিগালাজ, সেটা উনি মানে মানে অতর্কিত আক্রমণ আক্রমণ বলে না, হঠাৎ করে উনি call recording করতে পারেনি। উনি যখন আবার ফোন করে হচ্ছে এই গুদীপ্তকে ফোন করেছে, তখন উনি কল রেকর্ডটা করতে পেরেছে। সেইটুকুতে আমরা যেটুকু শুনতে পেয়েছি তাতেই মাথা ঘুরে যাওয়ার মতো উপক্রম। বলছে তুই তোর বাবার সাথে এতক্ষণ শুয়েছিলি, এই গুদীপ্ত বলছে। আসলে ওর মা মনে হয় অন্য পুরুষের সাথে শোয়, আর ওই চীনাকে ওই বাড়িতে নিয়ে গেছে মনে হয় ওর বাবার সাথে শোয়ানোর জন্য। নিজে তো শোবেই, মনে হয় ওর বাবার সাথে শোয়ানোর জন্য নিয়ে গেছে, বাবা ভাই আরও যারা সব আছে তাদেরকে শোয়ানোর জন্য নিয়ে গেছে। এদের ফ্যামিলি কালচারটা এইরকমই মনে হয়, যার সঙ্গে পারে তার সঙ্গে শুয়ে পড়ে, না হলে একটা ভদ্রমহিলাকে বলছে তার বাবার সঙ্গে শুয়ে পড়ছে। ছি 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 ছি, এ নাকি আবার বিএ পাস, এ এইট পাস ছেলেটার যোগ্যতা বিচার করে। হ্যাঁ, আমার তো মনে হয় এই যে এই নোংরামি, এই যে এই জিনিসগুলো হচ্ছে, আমার মনে হয় এই যে ধরা পড়ে গেছে, খবরটা নিশ্চয়ই পেয়ে যাবো, ভিডিও তোমাদেরকে দিতে পারবো, কারণ একজনের সঙ্গে যোগাযোগ করেছি, তো যাই হোক খবর পেয়ে যাবো যে এই যে ফাঁস হলো, এই যে নোংরামো ফাঁস হলো, এতে সব কিছু অনেক কিছু জানতে পেরে গেল, চীনা সব বলে ফেললো। তো এই গুদীপ্তর রিয়াকশানটা কি চীনার প্রতি, তো সেটা আমার মনে হয় একেও ঠিক এই রকমভাবে গালিগালাজ করেছিল, একেও ঠিক এইরকমভাবে গালিগালাজ করেছিল যে তুই বুঝতে পারিসনি একটা বাইরের মেয়ে ফোন করেছে, তাকে তুই তোর প্রমোশনের চ্যানেল প্রমোট করে দিতে হবে, কিছু পয়সার লোভে তুই সবটা বলে দিয়েছিস। চ্যানেল প্রমোট তো আর এমনি এমনি করবে না, কোনো কোনো ক্রিয়েটার চ্যানেল এমনি এমনি প্রমোট করে না, যারা বড় ব্লগারই হোক বা যাই হোক এমনি এমনি করে না, পয়সার জন্য করে। সেই মেয়েটি চ্যানেল গ্রো করবে বলে ফোন করেছিল, গ্রো করানোর জন্য ফোন করেছিল। তো সেখানে প্রথমে কোনো বাজে ভাষা বলেনি, মেসোমশাই জিজ্ঞাসা করেছে, ভদ্র ভাষায় কথা বলেছে, তাকে ফোন করে কি রোয়াব? আসলে ওর শিক্ষা, ওর রুচি, ওর পারিবারিক সহবত সবটাই হচ্ছে নোংরা। বউ চুরি করা ছাড়া আর ওর কোনো কাজ নেই। শুধু কি বউ চুরি করেছে, আরও কত কত কি করেছে। আর এই সব নোংরামির জন্যই মনে হয় চারটে পাঁচটা মেয়ে, এর আগে চারটে মেয়ে, পাঁচ নম্বর হচ্ছে চীনা, চারটে মেয়ে মনে হয় ওর সঙ্গে টিকতে পারেনি, হয়তো এও পারবে না। যতই ভালোবাসা থাক মনে, একটা মানুষের কাছ থেকে আঘাত পেতে থাকলে যে নাটকটা সাজিয়েছে, মানে যে এই যে সন্দীপের সঙ্গে যে নাটকটা সাজিয়েছে, আমাকে মারধর করে, মদ খায়, গালিগালাজ করে, প্রতিদিন অত্যাচারিত হয়েছি, এই জিনিসটা হয়নি তো, এটা গল্প সাজিয়েছে, কিন্তু ভগবান সেই গল্প কিন্তু এই গুদীপ্তর সঙ্গে কিন্তু মিলিয়ে দেবে। এই জিনিসগুলো কিন্তু গুদীপ্তর সঙ্গে ওর হবে। ওর যা এই রুদ্র মূর্তি, রুদ্র রূপ দেখলাম ফোনের মধ্যে, মানে ভাষা দেখলাম, ভাষা মানে এমন ভাষা মুখে বলা যায় না, হ্যাঁ, সেইটা কিন্তু এই চীনার সঙ্গে ঘটবে, ঘটেও হয়তো, ঘটেও হয়তো, হয়তো এরপরে মারধরও হবে। কারণ এর আগে যে মানুষটা মানসিকভাবে বিকারগ্রস্ত গো, যা যে নিজের হাতটা সিগারেটের ছ্যাঁকায় শেষ করে দেয়, তার তো মানসিক প্রবলেম আছে। মানসিক প্রবলেম না থাকলে একটা মানুষ ফোন করলে তাকে এইভাবে কি কখনো কথা বলতে পারে? নাম্বারটা বাইরে প্রচার হয়ে গেছে, হ্যাঁ কী ব্যাপারে ফোন করেছেন, কেন চাইছেন সেটা পর্যন্ত ঠিক আছে, কে কার বা কাকে বাবার সঙ্গে শুয়ে দিচ্ছে মা। এবং এটাও শুনলাম যে যে ভদ্রমহিলা ফোন করেছিল, সেই যার কল রেকর্ড, রেকর্ডিংয়ে যার যে ভদ্রমহিলার গলার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, তার মা ছ বছর পৃথিবীতে নেই, তার মা এই ছ বছর পৃথিবী ছেড়ে চলে গেছে, তার স্বর্গগত মাকে টেনে কথাবার্তা, তার স্বর্গগত মাকে টেনে কথাবার্তা, মানে মা বাপ তুলে কথাবার্তা ছাড়া কোনো শিক্ষা এরা শেখেনি। এই ছেলেটাকে কিনা চীনা চুজ করেছে তার ভবিষ্যৎ সঙ্গী, তার সারা জীবনের সঙ্গী হিসেবে। যেখানে সন্দীপ একটা ক্যামেরা অন করে কথা বলতে গেলে প্রথম দিকে, এখন অনেক এক্সপার্ট হয়ে গেছে, ইতস্তত বোধ করে, একটু ভেবেচিন্তে রয়ে শোয়ে কথা বলে। ছেলেটা কিন্তু এইট পাস, কিন্তু পারিবারিক শিক্ষা সহবত সবটুকু ওর মধ্যে ওর বাবা মা ভরে ভরে দিয়েছে। তোর বাপ মা তোকে কি শিখিয়েছে রে? তোর টুকলি করে তো বিএ পাস করেছিস শুনেছি, টুকলি করে, সম্পূর্ণটা টুকলি করে পাস করেছিস, কিন্তু যে পারিবারিক শিক্ষা সহবত ম্যানার সেগুলো তোকে কিচ্ছু শেখায়নি তোর বাপ মা। তোর বা তুই যে অন্যের বাপ মাকে তুলে কথা বলিস, তুই তোর বাপ মা কিচ্ছু শেখায়নি। আবার বলে প্রমাণ করতে পারবি, ওই একটা কথা শিখে রেখেছিস, প্রমাণ তো এবার হবেই, অনেক প্রমাণ গোছানো হয়ে গেছে, এবার একটু সাবধানে লাফালাফিটা কম কর। দেখছিস না তোর পার্টনার ওই চীনা, ওই চীনা কেমন চুপটি মেরে গেছে, সেরকম তোরও উচিত ছিল চুপ মেরে যাওয়া। তোর বাবার সঙ্গে অত পর্যন্ত কথা হয়েছে, সেই call recording ফাঁস হয়ে গেছে, তুই জেনে আবার মেয়েটাকে শাসাবার জন্য তুই ফোন করেছিস। কত বুদ্ধি ধরে বুঝেছিস, কত বুদ্ধি ধরে তোর মধ্যে, একটার পর একটা নিজেদের জালে কিন্তু তোরা জড়িয়ে যাচ্ছিস। আবার বলে প্রমাণ করতে পারবি যে ও আমার কাছে আছে বা ও আমার সঙ্গে থাকে, আর কিছু প্রমাণের বাকি আছে? আর কিচ্ছু বাকি নাই প্রমাণের, যা করা তোরা সব করে ফেলেছিস। আর সত্যি কথা বন্ধুরা, এই যে call recording, একের পর এক call recording আসছে, কিন্তু এই যে গালিগালাজ, এই গালিগালাজ সত্যি কথা বলতে আমাদের অনেক ভিউয়ার্স আছে, আমি আমার চ্যানেলেও জানি অনেক ভিউয়ার্স আছে যারা প্রতিদিন আমাকে দেখে। আমি সেই গালিগালাজের ভিডিও আমি এই call recording আমার ফোনে রাখতে পারি, আমি আগের call recording তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এই call recording আমি আমার ভিডিওতে রাখতে পারলাম না। এত নোংরা ভাষার অলরেডি হয়তো তোমরা অন্য ক্রিয়েটারদের কাছ থেকে, আরশ ভাইয়ের কাছ থেকে তোমরা হয়তো শুনে নিয়েছো, আমি দিতে পারলাম না। কিন্তু শুধু এইটুকু ভাবলাম যে একটা মানুষের সাথে কথাবার্তা বলবার ধরন যদি এই রকম হয়, অচেনা মানুষ, অজানা মানুষ, সে কি, ও কোন ফ্যামিলি থেকে বিলং করে, সে আদৌ তার প্রফেশন কি, আমি কিচ্ছু জানলাম না, তাকে এই রকমভাবে আমি কথা বলছি, তাহলে আমার বাড়ি যে বউ হয়ে আছে, বউ হয়ে বা আমার রক্ষিতা হয়ে যে আছে, সেই মেয়েটির সাথে কি ব্যবহার করে? হ্যাঁ, আমি রক্ষিতাই বলবো, কারণ হচ্ছে লিগালি কারোর ওয়াইফ থাকার পরেও যদি কেউ কোনো পরপুরুষের সঙ্গে থাকে, সে সিঁদুর পরালেও কিন্তু সে বউ আর হয় না, সে রক্ষিতাই থাকে। সিঁদুরটা কিন্তু তার প্রথম সিঁদুরটা সে যদি নিজে হাতে যতক্ষণ না মোছে, সে সিঁদুরটার কিন্তু দাম থেকেই যায়। সন্দীপ তো নিজে হাতে মুছিয়ে দেয়নি, কি সিঁদুরের ওপর সিঁদুর পরা হয়েছে, এর সঙ্গে ডিভোর্সও হয়নি, ডিভোর্সও হয়নি, তাহলে এ এখন রক্ষিতা। তো রক্ষিতার সাথে এই বারবনিতার সঙ্গে কি ব্যবহার করে সেটা তো বোঝাই যায়। সত্যিই তাই, এ বারবনিতা, এর কপালটা মানে এখন না এই চিনার জন্য ভেবে না করুণা হয়, করুণা ছাড়া কিচ্ছু হয় না, করুণা ছাড়া আর কিছু হয় না। কারণ এর ভবিষ্যৎটা এত অন্ধকার, মানে হাতে মোমবাতিও নিয়ে ওকে দাঁত মার কি থাকবে না, একটা মোমবাতি কেনারও পয়সা থাকবে না যে ওর সামনেটাকে উজ্জ্বল করবো, সামনে চলার পথটাকে একটু হলেও আলো দেখাবো, সেইটুকু ওর কাছে থাকবে না। একে নিঃশেষ করে ছিবড়ে করে ছুঁড়ে ফেলে দেবে, আর না হয় লাস্টে ওই মুম্বাইতে নিয়ে গিয়ে বেচে দেবে। আজ যে কথাটা বলে রাখলাম, হয়তো পাঁচ বছর পরে গিয়েও সেটা সত্যি হবে, কারণ এরা পয়সার জন্য সব পারে, আর এদের মুখের ভাষা মানে মুখ খুললেই শুধু গুয়ের গন্ধ বেরোবে, গুদীপ্তর মুখ দিয়ে শুধু গুয়ের গন্ধ, এত নোংরা ভাষা, ছি, ধিক্কার জানাই, ধিক্কার ছাড়া আর কিছু জানাতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু এটুকু চাই যে মহিলা, ভদ্রমহিলা আর কি, এবং আরশ ভাই, আরও অনেকে যেভাবে সন্দীপের পাশে আছে, সন্দীপকে একটা রিকোয়েস্ট করবো যে সন্দীপ, এর বিরুদ্ধে তুমি অ্যাকশন নাও, তুমি চুপ করে থেকো না, চুপ করে থাকলে এরা পার পেয়ে যাবে, ঠিক আছে? এত মানুষ, এত সাপোর্টার, এত ভালোবাসার মানুষ তোমার সঙ্গে রয়েছে, তারা তোমাকে ভুল বুঝবে। এরা এদের কিন্তু কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই, শুধুমাত্র তোমার জন্য, তোমার জয়ের জন্য, তোমার জিতের জন্য কিন্তু এরা লড়ে যাচ্ছে। তুমি এদের এদের কথা ভেবে তুমি এই চীনা, চীনার পরিবার, গুদীপ্ত, গুদীপ্তর পরিবার, এদের বিরুদ্ধে তুমি অ্যাকশন নাও, তুমি জিতবে, আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার সঙ্গে আছে, এটুকুই বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, আবারও কিছু তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো। যদি কোথাও আমার সঙ্গে একমত হও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।